Anamul Haque Bijoy out, Taskin Ahmed in. বিজয়কে বদলে তাসকিনকে দুর্বার রাজশাহীর ক্যাপ্টেন করা হয়েছে। বিপিএল এর বাকি অংশে তাসকিনের নেতৃত্বেই খেলবে durbar rajshahi. ক্যাপ্টেন্সি চেঞ্জের বিষয়টা একটু দেরি করেই কি হয়ে গেল? হ্যাঁ, দেরি করেই হয়েছে। মানে আমি রাজশাহীর কথা বলছি না, আমি ইন জেনারেল বলছি। বিপিএল এ তো ফ্র্যাঞ্চাইজিগুলো টুর্নামেন্টের মাঝখানে ক্যাপ্টেন বদলাবে, এক এক ফ্র্যাঞ্চাইজি 2, 3, 4 বার করে ক্যাপ্টেন্সি বদলানোর রেকর্ড পর্যন্ত রয়েছে। সেইখানে এইবারের বিপিএল এর 2/3 প্রায় শেষ হয়ে গেছে, প্রথমবারের মতো কোনো একটা ফ্র্যাঞ্চাইজি ক্যাপ্টেন বদলালো। ওই হিসাবে আমি বললাম যে একটু দেরি করেই আসলে হয়ে গিয়েছে ক্যাপ্টেন্সি বদলের এই নাটকটা। এখন দুর্বার রাজশাহীর ক্ষেত্রে সেটা নাটক কেন? দুর্বার রাজশাহী তো ক্যাপ্টেন চেঞ্জ করতেই পারে। তারা এখন পর্যন্ত টুর্নামেন্টে 8টা ম্যাচ খেলেছে, 3টা ম্যাচ জিতেছে এবং 5টা ম্যাচ তারা হেরেছে। প্লে অফে খেলার সম্ভাবনাটা এখনো টিকে রয়েছে এবং তারা সেই চিন্তা ভাবনা থেকে যদি ক্যাপ্টেন চেঞ্জ করে প্লে অফে ওঠার ক্ষেত্রে তাদের ভালো হবে বলে মনে করে, ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ মনে করে, সেই ক্যাপ্টেন তারা চেঞ্জ করতেই পারে। কিন্তু আমার প্রশ্নের জায়গাও অন্য জায়গায়, সেটা হচ্ছে গিয়ে যেই রিজনটা দেখিয়ে দুর্বার রাজশাহী এই ক্যাপ্টেন চেঞ্জ করলো, বিজয়কে সরিয়ে তাসকিনকে ক্যাপ্টেন দিল, সেইটা হচ্ছে গিয়ে আমার কাছে ঠিক বিশ্বাসযোগ্য মনে হয় না। এবং আমি শিওর যে এর পেছনে শুধুমাত্র এই সহজ সরল কারণটা নেই, এর চেয়ে জটিল কারণ এর মধ্যে রয়েছে। সেই কারণটা কি Bangladesh cricket বোর্ড খুঁজে দেখবে? হ্যাঁ, একটা ফ্র্যাঞ্চাইজি ক্যাপ্টেন চেঞ্জ করবে, সেখানে Cricket বোর্ডের কি করা আছে? Cricket বোর্ড তার ক্যাপ্টেন ঠিক করে দিবে না। আপনি কথা বলবেন তো আমি আপনার কথার সঙ্গে একমত, কিন্তু আমি নিশ্চিত যে দুর্বার রাজশাহীর এই যে সাম্প্রতিক সময়ে যা যা হচ্ছে, ক্রিকেটারদের পারিশ্রমিক পাওয়া না পাওয়া, বয়কট করা, খেলা না খেলা, এগুলোর সঙ্গে এই ক্যাপ্টেন্সি চেঞ্জের একটা সম্পর্ক রয়েছে। আমি এখানে কাউকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছি না, আমি বলছি না যে দুর্বার রাজশাহী কর্তৃপক্ষই এটার জন্য দোষী বা আনামুল হক বিজয় তিনিই দোষী, কোচ, ক্যাপ্টেন, ম্যানেজার তারাই দোষী। আমি কাউকে দোষী বলছি না, পার্টিকুলার কাউকে আমি পয়েন্ট আউট করছি না, কিন্তু আমি বলছি যে খোলা চোখে আমাদের কাছে যেটা মনে হচ্ছে সেইটা ঘটনাটাই ক্যাপ্টেন্সি চেঞ্জের পেছনে হয়েছে বলে আমার কাছে মনে হয়নি। অকারণে অহেতুক স্পেকুলেশনের জায়গায় আমি যাব না, কিন্তু আমার মনে হয় যে Bangladesh cricket বোর্ড যদি মনে করে যে ঘটনাটা শুধুমাত্র এই জায়গাটাতে সীমাবদ্ধ না, ক্যাপ্টেন্সি চেঞ্জের সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই। ক্যাপ্টেন্সি একটা ফ্র্যাঞ্চাইজি 10 বার ক্যাপ্টেন চেঞ্জ করতে পারে, টুর্নামেন্টে তাদের 12 ম্যাচ ধরেন ডাবল লিগ পদ্ধতিতে 12 ম্যাচে 12 ক্যাপ্টেন নিয়ে খেলতে পারে, সেইখানে Bangladesh cricket বোর্ডের কিছু করণীয় নেই। কিন্তু যদি মনে করেন যে তারা এটার পেছনে হয়তো অন্য কোনো কিছু রয়েছে, একটা গ্রে এরিয়া আছে বলে আমার কাছে মনে হয়, সেক্ষেত্রে Cricket বোর্ড এই জায়গাটা একটু ভেবে দেখতে পারে। এখন কি কজ দিয়ে বিজয়ের ক্যাপ্টেন্সির এই জায়গাটাতে সরিয়ে দিয়ে তাসকিনকে ক্যাপ্টেন দেওয়া হলো?
আমাদের যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে দুর্বার রাজশাহী গ্রুপের, যেখানে মিডিয়ার আমরা হচ্ছে গিয়ে সংযুক্ত রয়েছে, সেখানে জানানো হয়েছে যে আনামুল হক বিজয় তিনি এইবারের বিপিএল এ খুবই ভালো খেলছেন, টপ পারফর্মার, এবং সেইখানটা থেকে লাস্ট ম্যাচে খুলনার বিপক্ষে তিনি সেঞ্চুরি করেও দলকে জেতাতে পারেননি। জেতাতে না পারার পর গিয়ে তার যে হচ্ছে গিয়ে মিডিয়ার সামনে গিয়ে তার যে রিয়াকশন, সেখানে মনে হয়েছে যে তিনি ভেঙে পড়েছেন এবং সে তারই প্রেক্ষিতে দুর্বার রাজশাহী কর্তৃপক্ষ বিজয়কে সরিয়ে তাসকিনকে বাকি অংশের জন্য ক্যাপ্টেন করেছেন। এখন দেখেন এই দুজনের কেসটা খুব ইন্টারেস্টিং। দুর্বার রাজশাহী এইবারের বিপিএল এ তাদের অবস্থা খুব একটা ভালো না, কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার আগে যে অবস্থা হবে বলে ধারণা করা হচ্ছিল, ভাবা হচ্ছিল, আশঙ্কা করা হচ্ছিল, তার চেয়ে তো দুর্বার রাজশাহী ভালো খেলছে। মানে দুর্বার রাজশাহীর নামটা তো ট্রোল করে দুর্বল রাজশাহী হয়ে গিয়েছিল। 8 ম্যাচের মধ্যে তারা 3টা ম্যাচ জিতেছে, অন্তত আরো 2টা ম্যাচ তারা জয়ের কাছাকাছি গিয়েছিল, লাস্ট ম্যাচটা তো তারা জিততেই পারতো। সো সেইখান থেকে তাদের এই টিমটা যে খুব খারাপ পারফর্ম করছে সেটা বলার উপায় নেই। আর এই যে দুজনের কথা আমরা বলছি, তাসকিন এবং বিজয়, এই দুজন তো এই টুর্নামেন্টের টপ 2 পারফর্মার। রানের দিক থেকে বিজয় টুর্নামেন্টে 8 ম্যাচ খেলে 324 রান করেছেন 54 অ্যাভারেজে, এবং স্ট্রাইক রেটটাও তার হচ্ছে 140 প্লাস, সেইটা কিন্তু এই টুর্নামেন্টের হাইয়েস্ট রান গেটার তিনি। তানজিদ তামিম আজকের ম্যাচে আবার তাকে ছাপিয়ে গেছেন, কিন্তু যখন হচ্ছে গিয়ে কালকের ম্যাচটা শেষ করছেন তখন পর্যন্ত হাইয়েস্ট রান গেটার তাসকিন আহমেদ, তিনিও 18 উইকেট পেয়েছেন, তিনিও হাইয়েস্ট উইকেট টেকার। সো এই দুজনের পারফরমেন্স নিয়ে কোনো প্রশ্ন নেই, বিজয়ের পারফরমেন্স নিয়েও প্রশ্ন নেই। এখন মানে যেই সংবাদ বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে যে বিজয়ের কাছ থেকে ক্যাপ্টেন্সিটা নিয়ে নেওয়া হচ্ছে, তিনি যাতে ব্যাটিং এ কনসেন্ট্রেট করতে পারেন। ভাই ব্যাটিং এ এর চেয়ে ভালো আর কি করবেন তিনি? তিনি টুর্নামেন্টে হাইয়েস্ট রান গেটার, এর চেয়ে ভালো আর তিনি কি করবেন, কত ভালো তিনি করবেন? হ্যাঁ, লাস্ট ম্যাচে বিজয় অপরাজিত সেঞ্চুরি করেও দলকে জেতাতে পারেননি খুলনা টাইগার্সের বিপক্ষে, সেখানে কোয়েশ্চেন মার্ক রয়েছে, কোয়েশ্চেন মার্ক আছেই। এখন কোয়েশ্চেন মার্কের বেশ কিছু জায়গা আছে। Let's say শেষ 3 ওভারে হচ্ছে গিয়ে তাদের প্রয়োজন ছিল 36 রান, শেষ 18 বলে 36 রান প্রয়োজন। বিজয় ওই 18 বলের মধ্যে 12টা বল তিনি ফেস করেছেন, কিন্তু ওই 12 বলে তিনি নিয়েছেন মাত্র 18 রান। শেষ 18 বলে 36 রান প্রয়োজন, এমন সময় বিজয় 12টা বল ফেস করে তিনি নিয়েছেন 18 রান, অর্থাৎ বাকি 6 বলের জন্য বাকি 18 রান তিনি রেখে দিয়েছেন। তাকে কাঠগড়ায় দাঁড় করানো যেতেই পারে শেষ দিকে গিয়ে। ইনফ্যাক্ট তার ব্যাটিং এর জায়গাটাতে সেলফিশ ব্যাটিং তিনি করেন, এরকম একটা দুর্নাম তো বাংলাদেশ ক্রিকেটে দীর্ঘ সময় ধরে রয়েছে। লাস্ট বলটার কথা যদি আপনি মনে করেন, শেষ ওভার হাসান মাহমুদ অসাধারণ করেছেন, তার কাছ থেকে কোনো ক্রেডিট আমি কেড়ে নিচ্ছি না। কিন্তু বিজয় ধরেন হচ্ছে গিয়ে ফিফথ বলটা যখন ডট দিলেন, 2 বলে 9 রান প্রয়োজন, ফিফথ বলটা ডট দিলেন, তিনি 99 রানে, অর্থাৎ দল আর জিততে পারবে না। লাস্ট বলটা বিজয় যেভাবে জাস্ট শুধুমাত্র মিড উইকেটে ঠেলে দিয়ে একটা রান করে তার সেঞ্চুরিটা পূর্ণ করেছেন, সেটা দেখার জন্য দৃষ্টিকটু ছিল। মানে ধরেন ওই বলটা নো বল হতে পারতো, ওই বলটা অনেক কিছু হতে পারতো, ওই বলটা ধরেন কোনো কিছুই হলো না, তারপরেও রান রেটের হিসাবটাও তো টুর্নামেন্টের শেষে যায় গুরুত্বপূর্ণ হয়ে যেতে পারে। বিজয় এখানে দলের রান আরেকটু বাড়ানোর চেষ্টা করতে পারতেন, তিনি 4 মারার চেষ্টা করতে পারতেন, তিনি 6 মারার চেষ্টা করতে পারতেন, হয়তো দল জিততো না, কিন্তু সেক্ষেত্রে দলের নেট রান রেটটা আরেকটু হয়তো বা ভালো হতো। বিজয় সেটা না করে নিজের সেঞ্চুরিটা যা শুধু পূর্ণ করেছেন। সো ওই তার ওই সেলফিশ বিজয়ের যে একটা ট্যাগ রয়েছে সেই ট্যাগটা এই লাস্ট বলের ওই জায়গাটা থেকেও তিনি আসলে ঝেড়ে দিতে পারেননি। এবং যেটা আমি বললাম যে শেষ 3 ওভারের মধ্যে মোটামুটি 2 ওভার তিনি ফেস করেও দলের জয়টা তিনি নিশ্চিত করতে পারেননি। ওইখান জায়গাগুলোতে আপনার প্রশ্নবোধক চিহ্ন তোলার সুযোগই অবশ্যই অবশ্যই রয়েছে। কিন্তু তার অর্থ এইটা না যে আপনি মানে ম্যাচ শেষে গিয়ে তিনি মিডিয়ার সামনে ভেঙে চুরে খান খান হয়ে গেছেন, সেই কারণে তার ক্যাপ্টেন্সিটা আমরা চেঞ্জ করে দেবো, সেই কারণে আমরা তাসকিন আহমেদকে ক্যাপ্টেন্সি দিব। তাহলে ভাই বাংলাদেশ ক্রিকেটে তো মানে আমি ক্যাপ্টেন্সির বিষয়টাই বুঝি না, আমাদের ন্যাশনাল টিমের ক্ষেত্রে এটা দেখি, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও দেখি, সব জায়গাতে দেখি, ক্যাপ্টেন্সি যদি ওই রকম প্রেশারই হবে তাহলে তো ভাই ক্যাপ্টেন ছাড়াই দলগুলোর খেলা ভালো। আপনি যদি বিজয়ের কাছ থেকে এর চেয়ে বেটার পারফরমেন্সের জন্য তিনি টুর্নামেন্টের হাইয়েস্ট রান গেটার থাকা অবস্থায় তার ক্যাপ্টেন্সিটা আপনি নিয়ে নিচ্ছেন, তার কাছ থেকে আরো ভালো ব্যাটিং পাওয়ার আশায়, তাহলে তো আপনি তাসকিনকে ক্যাপ্টেন্সি দিলেন, তিনিও তো হাইয়েস্ট উইকেট টেকার, তো তার পারফরমেন্সে প্রভাব পড়বে না? প্রভাব তো পড়তেই পারে, আপনি টেকনিক্যালি তো পড়তেই পারে। সো আমার কাছে মনে হয় না যে যেই কারণে বিজয়ের ক্যাপ্টেন্সিটা নেওয়া হয়েছে, বিজয়ের কাছ থেকে নিয়ে তাসকিনকে দেওয়া হয়েছে, সেটা যথার্থ কারণ, সঠিক কারণ বলে আমার কাছে মনে হয় না। এখন এখানে আবেগপূর্ণ নানান কথাবার্তা বলা যায়, বিজয়কে নানানভাবে ডিফেন্ড করা যায় যে, এবং ফ্র্যাঞ্চাইজি ওনারদেরকে কাঠগড়ায় দাঁড় করানো যায়, কিন্তু আমি যতটুকু বুঝি এবং জানি, যেহেতু আমি মানে ধরেন হচ্ছে গিয়ে মানে এইবারের যে বিপিএল এর গত কিছুদিনের ঘটনা প্রবাহে যা যা হচ্ছে, এই রাজশাহী ফ্র্যাঞ্চাইজি টাকা পয়সা দেনা পাওনা, ক্রিকেটার, ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ, কোচ, ম্যানেজার, এই সব কিছু মিলিয়ে একটা জগা খিচুড়ি অবস্থায় durbar rajshahi রয়েছে। সো ক্যাপ্টেন্সি চেঞ্জের ইস্যুটা শুধুমাত্র ক্যাপ্টেন্সি চেঞ্জ, শুধুমাত্র ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে আমার কাছে সেইটা আসলে কোনোভাবেই মনে হয় না। আমি মনে করি যে দুর্বার রাজশাহীর ওভারঅল পুরো অপারেশনটা এবারে বিপিএল এ তারা কি করছেন না করছেন কিভাবে, সবগুলো টিমের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু দুর্বার রাজশাহীর ব্যাপারটা যেহেতু সামনে চলে এসেছে প্রবলভাবে, আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেটা একটু ভালোভাবে খতিয়ে দেখা দরকার, আসলে এই টিমটাতে কি হয়েছে, আসলে এই টিমটাতে কি হচ্ছে। ইনফ্যাক্ট বিপিএল শেষ হবার পরও তারা তাদের সেই খতিয়ে দেখার কাজটা করতে পারেন, যদিও আমি জানি যে এই বলাটা শুধুমাত্র বলার জন্যই বলা। bangladesh cricket বোর্ড অতীতের মতো বরাবরের মতো এইবারও যথারীতি এইখানটাতে কিছু করবে বলে আমার কাছে মনে হয় না। বিজয়ের কাছ থেকে তাসকিনের কাছে যে ক্যাপ্টেন্সিটা দিয়েছে durbar rajshahi, তাতে আমার কোনো আপত্তি নেই, এটা হতেই পারে, এটা হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু যেই রিজন দেখিয়ে তারা এই ক্যাপ্টেন্সিটা চেঞ্জ করেছে সেইটা আমার কাছে খুব সহজ সরল ব্ল্যাক এন্ড হোয়াইট মনে হয় না। আমার কাছে এই জায়গাটাতে ধূসর একটা বিরাট বড় অঞ্চল আছে বলেই মনে হয়, বিরাট বড় একটা ফাঁক আছে বলেই আমার কাছে মনে হয়। bangladesh cricket বোর্ড যদি চায়, আমি বললাম যে টুর্নামেন্ট শেষেও তারা সেই ফাঁকাটা ভরাট করার ব্যাপারে, সেই ধূসর এরিয়াটাকে ক্লিয়ার করার ব্যাপারে তাদের পদক্ষেপটা নিতে পারে, নিবে না, যদিও জানি তারা সেটা নিবে না।